হ্যাঁ, আমরা যারা বাইক চালাই বা বাইকার আছি, অ্যাকচুয়ালি বাইক নিয়ে যখন বের হই বা কোথাও যাওয়ার উদ্দেশ্যে, অ্যাকচুয়ালি বাইক রাখাটা বা কোথায় রাখবো কি আশায় বিষয়, এটা নিয়ে অ্যাকচুয়ালি একটা টেনশন থাকে, মানে কাজ করে, মানে বাইকটা কীভাবে কি রাখবো। বাট দেখেন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক বেসমেন্ট। আগে অ্যাকচুয়ালি পার্কিংটা ছিল বাইরে, তো বাইরে রাখলে দেখা যায় বাইকের কালার নষ্ট হয়ে যেত, রোদ পড়তো। এজন্য যারা কর্মরত আছে যমুনার দায়িত্ববান, তারা অ্যাকচুয়ালি এই বেসমেন্ট বেসমেন্টে অ্যাকচুয়ালি এখন পার্কিংয়ের ব্যবস্থা করছে। তো আমি এর আগে আসছি, বাইকে পার্কিং করতাম, তো বেসমেন্টে হওয়ার পর থেকে আর আসা হয় নাই। তো এই আসলাম, মানে আজকে আসলাম, দেখলাম বিশাল বড় পার্কিং, মানে যমুনা যত বড় ঠিক ততটুকু নিচে এই পার্কিংটা দেওয়া আছে। না আপনি হাজার হাজার হুন্ডা বা গাড়ি শয়ে শয়ে আছে এখানে। তো অ্যাকচুয়ালি এখানে বেসমেন্টে পার্কিং ষাট টাকা ফি, ষাট টাকা ফি একটু বেশি হয়ে যায়, তারপরে বাট আপনি সেফভাবে রাখতে পারবেন। মানে দেখা যাচ্ছে অনেকজনে, আমি যখন আসছি একদম মিনিমাম হাজার হুন্ডা হবে, তো সবার হুন্ডার উপরে আপনার দেখা যাচ্ছে হেলমেট বা আবিজাবি রয়ে গেছে, বাট এগুলো কেউ ধরে না। তো অন্য জায়গায় পার্কিং থাকলেও দেখা যাচ্ছে হেলমেট রাখলে হেলমেট আইসা পাওয়া যায় না। আর যমুনা বসুন্ধরা এগুলো হচ্ছে আপনি আপনাকে একটা সেফ দিবে, মানে আপনাকে মানে সেফলিভাবে আপনার টেনশন ছাড়া আপনি বাইক পার্কিং করে যেতে পারবেন। তাই আমি প্রায় তিন চার ঘন্টা ছিলাম, মানে বাইক যেভাবে রেখে গেছি এইভাবে ছিল, মানে অনেকজন হেলমেট রেখে চলে যায়, দেখা যাচ্ছে কোনো একটা বাইকের সাথে নিয়ে আসছে ভুলে রেখে চলে গেছে, আইসা উঠে বাইকের উপরে পায়। তো অ্যাকচুয়ালি সেফের উপর ডিপেন্ড করে ষাট টাকা আপনার কাছে মনে হবে না, মানে আপনি চিন্তা করবেন ষাট টাকা ঠিক আছে, বাট আমার বাইক সেফ আছে, সেফলি থাকে এখানে। তো এই জন্য আর কি ভিডিওটা করা। মানে কোথাও গেলে বাইকের একটা আলাদা প্যারাই থাকে যে বাইক পার্কিং করবো কোথায়, অনেকজন অনেক সময় তালা ভেঙে বাইক নিয়ে যায়, তো এখানে আসলে একটু প্যারাটা থাকে না।